ভিতরে ইন্টেরিয়র পাবেন fully beige interior, wooden Android player, leather seat কাভারের ব্যবহার করা হয়েছে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন?
টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল এবং দুই হাজার আটের registration, white colour beige interior, first party smart card, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে এই গাড়িটির সাথে। সামনের হেডলাইটগুলো একদম ফ্রেশ অবস্থায় পাবেন এবং ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে। ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল। বাম সাইডের হেডলাইটটি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় ফগ ল্যাম্প সহকারে পাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে রয়েছে। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ অবস্থা আছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই। ভিতরে ইন্টেরিয়র পাবেন fully beige interior, wooden Android player, leather seat কাভারের ব্যবহার করা হয়েছে। মডেল ইয়ার কিন্তু মেনশন করা আছে, অরিজিনাল গ্লাস কিন্তু পাবেন। ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ব্যাক গ্লাসে টয়োটা স্টিকার সহকারে পাবেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে, গ্রেডিং স্টিকার সহকারে। আর এই গাড়িতে বাবু ভাই ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে, সিক্স লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে গাড়িটিতে, ফুললি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। মডেল ইয়ার দু হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ভিতরে ইন্টেরিয়র পাবেন fully beige interior, leather seat cover সহকারে, উডেনের ব্যবহার করা আছে এবং ফুললি রেডি কন্ডিশনে পাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। গাড়ির সাথে অরিজিনাল পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন এবং অরিজিনাল গিয়ারটা পাবেন এবং চেসিসেও কিন্তু কোথাও কোনো ধরনের কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। মার্সেলের অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। বনেটের সাইড পার্টিশনগুলো একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।